ডক্টর মোহাম্মদ ইউনূস দেশে একটি সুষ্ঠু রাজনৈতিক পরিবেশ তৈরির জন্যে, রাজনৈতিক দলগুলোর মধ্যে একটি ঐক্যমত্য তৈরি করার জন্যে এবং তার সঙ্গে রাজনৈতিক দলের সম্পর্ক, সেই সম্পর্কে একটি ঐক্য তৈরি করার জন্য একটি কমিশন তৈরি। ত্রিমাত্র। প্রথম উদ্দেশ্য হলো দেশে রাজনৈতিক স্থিতিশীলতা থাকবে, রাজনৈতিক নেতৃবৃন্দ একই ভাষায় কথা বলবে, গলাগলি করে তারা চলবে, এক টেবিলে বসে খাবে, ভাই ব্রাদারের মতো ঐক্যমত্য পোষণ করবে এবং সবাই কাঁধে কাঁধ মিলিয়ে তারা সরকারকে সহযোগিতা করবে। সরকার একটি নির্বাচন অনুষ্ঠান করবে, সেই নির্বাচনে যারা প্রতিযোগিতার মাধ্যমে আসবে তারাই বিজয়ী হবে, সরকার গঠন। দ্বিতীয় বিষয় হলো যে সরকারের সঙ্গে রাজনৈতিক দলগুলোর যে সমঝোতা, ঐক্যমত্য, এখানে অনেক বিরোধিতা আছে, অনেক মত বিরোধ আছে, অনেক চাওয়া পাওয়ার না পাওয়ার বেদনা আছে। এই দূরত্বগুলো ঘোচানোর জন্য তিনি এই কমিশন করেছেন। তো এই কমিশনের যে কথাবার্তা বা উদ্দেশ্য আপনি যদি আক্ষরিক অর্থে ধরেন, চিন্তা ভাবনা করেন, মনে হবে যে ডক্টর মোহাম্মদ ইউনূস একজন ফেরেশতার মতো মানুষ, এ যুগের একেবারে জিন্দাউল, তার সততা আন্তরিকতা একেবারে গগনচুম্বী। কিন্তু আপনি যদি এই শেষ যে মিটিংটি হলো, শেষ মানে একেবারে প্রথম মিটিং যেটি হলো, সেই মিটিংয়ের দৃশ্য দেখেন, যারা অভ্যাগত অতিথি মেহমান, তো অনুষ্ঠানটা শুরু হলো বৈষম্য দিয়ে, মানে মেহমানদেরকে যেখানে বসানো হলো আর যিনি আমন্ত্রণ জানিয়েছেন তিনি এবং তার যারা লোকজন রয়েছেন তাদেরকে একটা উঁচু মঞ্চ করে সেই মঞ্চের উপর তাদেরকে বসানো। মেহমানরা যখন বক্তব্য দিচ্ছিলেন তখন তারা ভদ্রতা করে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছিলেন, আর যারা আমন্ত্রণ জানিয়েছিলেন মঞ্চে বসা ছিলেন তারা ঘাড় নিচু করে কর্তৃত্ব পরায়ণ অবস্থা প্রদর্শন করে বসে বসে গলা ঝুলিয়ে ঝুলিয়ে তারপরে বক্তব্য শুনছিলেন আর নিজেদের মন্তব্য তারা পেশ করছে। আমাদের দেশের রাজনীতিবিদদের সাধারণত মান সম্মান অপমান বোধ বেশি একটা নেই, এটাকে আপনি বেহায়াপনাও বলতে পারেন। বেশিরভাগ দুই একজনের ভালো মানুষ নেই তা বলা যায়, কিন্তু এদেরকে জাস্ট পদের উপরে রাজপথে কয়েকটা বাড়ি লাগিয়ে দিন, আর কয়দিন পরে মন্ত্রীর একটা চেয়ার দিয়ে তাদেরকে ডাকেন আব্বা আব্বা করে, বেশিরভাগ লোক দেখবেন দৌড় দিবে। একবারও বলবেন না যে তুমি আমাকে বিনা দোষে কেন মেরেছিলে, তোমার দেয়া অনুদান আমি গ্রহণ করব। তাদের মাথা ফাটিয়ে দিন, তারপরে আবার যাকে বলে তাদেরকে ডাক দিন, তারা চলে যাবে। তাদেরকে যদি আপনি অস্ত্রের মুখে জিম্মি করেন, বলেন হাসেন, তারা হাসবে। যদি কাঁদতে বলেন তারা কাঁদবে। যদি আপনার বাবার বিরুদ্ধে সাক্ষ্য দিতে বলেন তারা অনায়াসে সাক্ষ্য দিবে। যদি আপনার দলের নেতার বিরুদ্ধে, নেত্রীর বিরুদ্ধে কথা বলতে বলেন, তারা শুধু কথা বলবে না, প্রয়োজন নিজেদের পিঠ বাঁচানোর জন্য সবকিছু আপনাকে লিখে দেবে, স্বাক্ষরের দলিলে স্বাক্ষর করে। আবার তাদেরকে যখন আপনি বিমুক্ত করে দিবেন, ওপেন এয়ারে ছেড়ে দিবেন, তারপরে শেষে কথা বলার জন্য মাইক দিবেন, এক একজন আজরাইলের আব্বা হয়ে যাবে, তাদের চোখ গোল গোল হয়ে যাবে এবং তারা এমন ভাষায় কথা বলবে দেখে মনেই হবে না যে একটা মন্ত্রিত্বের পদ পাওয়ার জন্য আপনার পা ধরেছে কিছুক্ষণ আগে, অথবা কয়েকদিন আগে পুলিশের হাতে পিটুনি খেয়ে ওরে মা গো, ওরে বাবা গো জীবনে আর রাজনীতি করব না গো, আল্লাহ এ যাত্রা রক্ষা করো, জেল থেকে আমাকে মুক্তি দাও, তারপরে আমি একেবারে সারাদিন কোরআন শরীফ পড়বো, আল্লাহ বিল্লাহ করবো, আর জীবনে কখনো অপকর্ম করব না, মানে রাজনীতি করব না, এরকম কথাবার্তা বলবে। কিন্তু যেই মুহূর্তে জয় বাংলা স্লোগান হবে, আমি আওয়ামী লীগের কথাই বললাম, সঙ্গে সঙ্গে জয় বঙ্গবন্ধু বলে সেই বের হয়ে আসবে। এই যে রাজনীতিবিদদের বা রাজনীতির যে একটা চিরাচরিত চরিত্র, এটা কিন্তু, এই চরিত্র কিন্তু আমেরিকাতে যখন গণতন্ত্র প্রতিষ্ঠিত তখন ছিল, এমনকি এখনও নেই। তারপরে ব্রিটেন বা ইউরোপের যে সকল দেশে এখন খুব উন্নত মানের গণতন্ত্র রয়েছে এবং গণতান্ত্রিক চর্চা রয়েছে, এ সকল মানে অবমাননাকর কোনো বিষয় নেই। আপনি দেখুন তো, এই ইউরোপীয় ইউনিয়ন থেকে বের হওয়ার যে সিদ্ধান্ত নিল ইংল্যান্ড, এই সিদ্ধান্তকে কেন্দ্র করে ডেভিড ক্যামেরুনের সরকারের পতন হলো, বরিস জনসনের সরকারের পতন হলো, থেরেসা মের সরকারের পতন হলো, তারপরে আরও একজন ভদ্র মহিলা আসলেন ট্রসকান, তার সরকারের পতন হলো, এরপরে যেটা আসলেন ঋষি সুনাক, তারও পতন হলো। এবং তারা কথায় কথায় পদত্যাগ করে ফেললো এবং কোনো রকম তাদের আফসোস নেই। এবং ওই লোকগুলো একবারও সেই সরকার পতনের পর তারা যে প্রধানমন্ত্রী ছিল এগুলো নিয়ে তাদের কোনো রকম আক্ষেপ নাই, হাপিত্যেশ নাই, বা আবার প্রধানমন্ত্রী হওয়ার জন্য দৌড়াদৌড়ি নেই। এটা হলো সভ্যতা। কিন্তু আমাদের মূল ব্যাপার হলো এক পা কবরে আর এক পা বাইরে, তারপরে শেষে ভাত ঠিক মতো খাইতে পারি না, পেট ঠিক মতো থাকে না, প্যাম্পার্স পরে ঘুরতে হয়, কখন পেট দিয়ে গ্যাস বের হয়ে যায়, পশ্চাৎ দেশ দিয়ে সেই গ্যাসের গন্ধে চারিদিকে যারা লোকজন তারা অস্থির হয়ে যায় যে সে কি যাকে বলা হয় প্যাম্পার্স নষ্ট করে ফেললো নাকি শুধু বায়ু ত্যাগ করলো। এগুলো নিয়ে যখন চিন্তা ভাবনা করে তখন সেই লোক আরো 100 বছর ক্ষমতায় থাকার চিন্তা ভাবনা। এরকম বিশ্রী অভ্যাস এই বাংলায় সম্ভব বলি রাজনীতিবিদদেরকে নিয়ে যখন যেভাবে পেরেছে তারা খেলেছে, এদেরকে দৌড়ের উপর রেখেছে, এদেরকে ব্যবহার করেছে। সেই আইয়ুব খান, ইয়াহিয়া খান থেকে শুরু করে ভুট্টো, টিক্কা, আরো সবাই অনেক। তো বর্তমান জমানাতেও এই রাজনীতিবিদদের যে আত্মমর্যাদাবোধ, এই আত্মমর্যাদাবোধ না থাকার কারণে কার ওজন কত এটা যেমন তারা বুঝতে পারছে না, আর প্রতিপক্ষ তারা মনে করতে পারছে না যে কাকে কিভাবে ওজন দেওয়া দরকার। এবং এর ফলে কি হলো, ঐক্যমতের যে কমিশন, সেখানে ঐক্য করার জন্য যে লেভেলটা লাগবে। আপনি দেখেন এই ধরনের অনুষ্ঠান সাধারণত গোল টেবিল বৈঠক হয় এবং কোনো সভাপতি থাকে না, গোল টেবিল হয় বা যেটাকে রাউন্ড টেবিল বৈঠক হয়। এবং ইংল্যান্ডে এরকম ব্রিটিশ জমানাতে একটা রাউন্ড টেবিল বৈঠক হয়েছিল এবং মহাত্মা গান্ধী তার যে চিরাচরিত পোশাক, সেই ধুতি এবং খালি গা, ওই অবস্থাতে তিনি ইংল্যান্ডে গিয়েছিলেন শীতের মধ্যে গোল টেবিল বৈঠকে অংশগ্রহণ করার। বঙ্গবন্ধুকে আমন্ত্রণ জানিয়ে জেলখানা থেকে নিঃশর্ত মুক্তি দিয়ে সেই আগরতলা মামলা থেকে তাকে অব্যাহতি দিয়ে গোল টেবিল বৈঠকে যোগদানের জন্য সেখানে নেওয়া হয়েছে। সেখানে তাকে যারা আমন্ত্রণ জানিয়েছিলেন তারা তাকে সোফাতে বসিয়ে উঁচু একটা মঞ্চ তৈরি করে সেই মঞ্চের উপর তারা বসে থাকেন। এটা হলো স্বাভাবিক ভব্যতা। কিন্তু এই যে ঐক্যমতের যে কমিশন, সেই কমিশন প্রথম যে বৈঠকটি করলো, এখানে ঐক্যের কোনো সুর ছিল না, ঐক্যের কোনো পরিবেশ ছিল না, ঐক্যের কোনো লক্ষণ ছিল না। আমি এখানে ৭টি কারণ বলেছি, আমি ৭০টি কারণ বলতে পারবো, যেহেতু ভিডিও দীর্ঘ হয়ে যাবে। এখানে একটা বিষয় হলো বুঝতে হবে যে আপনি কাকে দিয়ে কাকে হ্যান্ডেল করাচ্ছেন। যারা আগামীতে মন্ত্রী হবেন, বড় মন্ত্রী হবেন, এমনকি ওদের মধ্য থেকে প্রধানমন্ত্রী হতে পারেন, এনিবডি, আপনি তাদেরকে কিভাবে ট্রিট করছেন এটার উপর আপনার মন মানসিকতা নির্ভর করছে। ২ নম্বর হলো আপনি কাকে দিয়ে কাকে ট্রিট করাচ্ছেন। এখানে অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছেন যাদের সামনে 1-to-1, ওই মঞ্চে যারা বসেছিলেন 1-to-1 ৫ minute কথা বলার মতো সাহস সুযোগ অনেকেরই নেই। তারপরে এরকম অনেক নেতৃবৃন্দ ছিলেন, তাদের সাথে দেখা করা, তারপরে তাদের সঙ্গে বন্ধুত্ব করা, তাদেরকে পরামর্শ দেওয়া ইত্যাদি কোনো বিষয়ই এই ঐক্যমত্যের কমিশন অনেকে ছিলেন যারা কল্পনাও করতে পারেন সব দিক। কিন্তু দেখা গেল যে এরকম একটা অনুষ্ঠানে ডেকে নিয়ে এই রাজনীতিবিদদের একেবারে রীতিমতো বেইজ্জতি করে দেয়া হল। এই গেল এক। আমার কাছে খুবই দৃষ্টিকটু মনে হয়েছে, এখানে ঘোড়ার ডিম প্রসব ছাড়া অন্য কিছু হবে না। দ্বিতীয় যে সমস্যা, সেই সমস্যাটি হলো যে এখানে অনেক ছোট ছোট দলকে দেখলাম যারা বিভিন্ন সময় ভাড়া খাট, ভাড়াটি হিসেবে তাদের বেশ কুখ্যাতি রয়েছে। কখনো ডিজিএফআইয়ের টাকা নিয়ে হাসিনা আমলে খেটেছে, কখনো এরশাদের আমলে খেটেছে, কখনো বিএনপি জমানায় খেটেছে, কখনো আওয়ামী লীগ জমানাতে খেটেছে। রাজনৈতিক প্রস্টিটিউট বললেও এদেরকে আসলে খুব সম্মানিত করা হয়। তো এই মানুষগুলো গত ৩-৪ মাসে যে ভাষায় কথা বলছিলেন, অনেকে যে ভাষায় কথা বলছিলেন, তাদের কাউকে মনে হচ্ছিল তারা জামাতকে সাপোর্ট করছেন, তাদেরকে মনে হচ্ছিল তারা সরকারকে সাপোর্ট করছিলেন, কাউকে হয়তো মনে হচ্ছিল তারা নিজেরাই বিরাট কিছু করার চেষ্টা করছেন। কিন্তু কালকের বৈঠকে দেখলাম যে অনেকের ভাষা চেঞ্জ হয়ে গেছে। বিএনপি যাদেরকে বিশ্বাস করেছিল তাদের অনেকেই বিএনপির বিরুদ্ধে কথা বলা শুরু করেছে, আর জামাত যাদেরকে বিশ্বাস করেছিল তাদের কেউ কেউ জামাতের বিরুদ্ধে কথা বলা শুরু করে। অনেকে যারা সরকার বিরোধী কথাবার্তা বলে, নিজ বিরোধী কথাবার্তা বলে নিজেদের একটা অবস্থা তৈরি করা হয়েছিল, তারা সেই যে বৈঠকে হঠাৎ করে দেখা গেল আকার ইঙ্গিতে ইউনূসকে সহযোগিতা করার চেষ্টা করছেন। এবং এই দৃশ্য দেখে জনাব মোহাম্মদ ইউনূস তিনি ভীষণ রকম আহ্লাদ। এর কারণ হলো যেভাবে তিনি চেয়েছিলেন, আশা করেছিলেন, অথবা তাকে যেভাবে বোঝানো হয়েছিল ওটা হুবহু সেইভাবে মঞ্চায়িত হয়েছে। রাজনৈতিক দলগুলো ঐক্যমত্য তো দূরের কথা, আর ওখানে গিয়ে বিভেদ বিসংবাদে জড়িয়ে পড়েছে এবং ওই বৈঠকের ফলে পারস্পরিক যে সন্দেহ অবিশ্বাস তৈরি হয়েছে। বিএনপির জোট থেকে অনেকে ছিটকে পড়বে, আবার অনেকে অন্য জোটে চলে যায়। এই যে একটা বিভেদ এবং বিসংবাদ তৈরি হয়ে গেল এই বৈঠকের মাধ্যমে, আগামী বৈঠকে যদি হাতাহাতি শুরু হয়ে যায় তাও অস্বাভাবিক কোনো বিষয় নয়। বোঝার চেষ্টা করেন, আমি একটা ছোট্ট উদাহরণ দিই। ধরুন একটি দল ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে, দু দলের বা একটা দলের তিনটা ভাগ হয়ে গেছে এবং তারা দীর্ঘদিন ধরে মারামারি কাটাকাটি করেছে। আপনি এখন তিনটি দলকে পাশাপাশি বসিয়ে ঐক্যমত্য করার চেষ্টা করছেন। এটি একেবারে আজরাইল জিব্রাইল এসেও পারবেন। এরা কেয়ামতের ময়দানেও গিয়ে বিভেদ এবং বিসংবাদ করবে। আপনি যদি ধর্মকর্ম পড়েন তাহলে আপনি দেখতে পাবেন যে কেয়ামতের ময়দানে মানুষ, দুষ্ট মানুষেরা এত বজ্জাত প্রকৃতির হবে যে তারা স্বয়ং আল্লাহকে ওখানে বসে চ্যালেঞ্জ জানাবে যে আমি এই কাজ করিনি, এই কথা বলিনি, তোমারই সব দোষ, তুমি কেন হাকিম হয়ে হুকুম করো, তারপরে সর্প হয়ে দংশন করো, এই সমস্ত কথাবার্তা কেয়ামতের ময়দানে এই পাপী বান্দারা বলবে, তারা আত্মসমর্পণ করবে। তো সেই যে পরস্পর বিরোধী বিভিন্ন গ্রুপকে আপনি এক টেবিলে বসে তাদেরকে ঐক্য সুযোগ না দিয়ে বরং বিরোধিতার সুযোগ করে দিলেন, ঈর্ষার সুযোগ করে দিলেন, এবং এই কাজটি ম্যাটিকুলাসলি চলতে থাকবে। এই গেল এক। দুই নম্বর হলো যে এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস এর বক্তব্য প্রেসে এসেছে। তিনি এখানকার যত বক্তব্য, সব বক্তব্য অর্থাৎ রাজনীতিবিদদের যে বক্তব্য সেগুলো ইন্টারনেটে ছেড়ে দেওয়ার কথা বলেছেন, ওয়েবসাইটে দেওয়ার কথা বলে, সাধু সাধু খুবই সাধু। এবং এই কথা যদি আগে বলতেন, মানে বৈঠকের আগে বলতেন যে আপনারা যা কিছু বলবেন সবই ইন্টারনেটে দেওয়া হবে, ওয়েবসাইটে দিয়ে দেওয়া হবে, তাহলে সবাই ওই ভাষায় কথা নাও বলতে পারত। এরপর যেটি হচ্ছে, বৈঠকে যে সকল ইঙ্গিত দেওয়া হয়েছে, স্থানীয় নির্বাচন, সংস্কার, ক্ষমতার মেয়াদ, জাতীয় নির্বাচন, সবগুলোই পরস্পর বিরোধী। এবং যারা বক্তব্য দিয়েছেন, মানে আমন্ত্রিত অভ্যাগত অতিথি যারা এবং যারা হোস্ট ছিলেন তারা, তাদের কারোরই আই কন্ট্যাক্ট, বডি ল্যাঙ্গুয়েজ কোনো অবস্থাতেই ফ্রেন্ডলি ছিল না, কোনো অবস্থাতেই ট্রান্সপারেন্ট ছিল, স্বচ্ছ ছিল না, কোনো অবস্থাতেই এখানে যারা মঞ্চে বসেছিলেন, রাজা আসনে যারা বসেছিলেন আর প্রজার আসনে যারা বসেছিলেন, সেই রাজা প্রজার মধ্যে কোনো মতের মিল, চিন্তার মিল কিংবা আচরণগত কোনো মিল আমরা দেখিনি। কাজেই এ ধরনের ঐক্যমত্যের যে বৈঠক বা ঐক্যমত্যের যে কমিশন, এটার জটিলতা আগামী দিনগুলোতে আমাদেরকে পোহাতে হবে, সরকারকে পোহাতে হবে, রাজনৈতিক দলকে পোহাতে হবে। কাজেই ডাক দিলেই চলে যেতে হবে বা কথায় কথায় ডাকতে হবে, আমি মনে করি চিন্তা ভাবনা করে বাস্তবতার নিরিখে সহজ সরল একটি মন নিয়ে সততার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে যদি রাজনীতি না করা হয়, রাজনীতিতে ধোঁকাবাজি একেবারে প্রকৃতি সহ্য করে, রাজনীতির ধোঁকাবাজি ভীষণ ভয়ঙ্কর।